মারি দেবো একবারে।
ওই শালার বেটা শালারা, কিসকে বাগানে হাঁকছি রে? ওই শালার বেটা শালারা,
তোর হয়েছে রে
সিভিক পুলিশ আছে আর হবো শালা সিভিক পুলিশ।
আরে শালার বেটা শালা, শুনেছি রে সিভিক পুলিশ শুনেছি, বারে বার বলতে হবে না। কাল একটা ঝাড় বিচারে গেছিলাম না, ওই যাক ওই যাক খাইলি হেলাম নি, পেটটা খুব গরম মার করছে। শালা আইল গিলানকে কাটি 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 একেবারে ললি করে দিছে। আর জোড়া ঢাইলি দিছি তো ধান বাড়েই না, কুচকুচে হয়ে আছে, ওতে শীষ বের হয়ে গেছে, ধান ফলবে কি করি? হ্যাঁ আসলে মুনিশ গিলানকে করছি, মুনিশ গিলাকে করিয়ে কোনো ঝামশালা টেনশনে পড়িয়েছি। বেটা শালারা আসছে আর খালি জোত মারছে, কাজের তো কোনো নাম নেই। যা যো এখানে নুনকে বাঁধাই শুনিয়ে আছে, এবার জমিতে পানি নেই। শালা তা ঝামেলায় বলে এই জমিতে তো ধান হলছে ভালো, এই তো হয়নি আবার জোড়া তো একই দিয়েছিলাম, খাইছে কোথায় বেটা শালারা আসি দেখিয়ে করে যা। ওরে পেটটা আবার গরম মার করতে লাগলো রে। ওই কাল একটা ঝাড় বিচারে গেছিলাম না, ওই যাক ওই যাক খাইলি হেলাম নি, পেটটা খুব গরম মার করছে। সামনে আমার বাগানটাতে হেগে যাবো গা, হাঁকবো তো আবার জুয়ান কেজি বলে হেলাম জোগাইছে বাগান তো আমারই তো বাগান। যাই, মানুষকে এখন বিশ্বাস করা খুব কঠিন। মুনিশ গিলাকে বলছি যে মাছ যা, বিশ্বাস করি পাঠাইছি যে লিড়ালিড়ি করবে, জোড়া মাটি দিবে, তো যা খবর পেয়েছি পাশের লোক থাকা। তোর গল্পতে গল্পতে পেটটাও খুব গরমার করছে রে। আই কর দিই যাই, এই যে বাগান আমার বাগানে ঢুকে যাবো, আমার বাগানটা যাই যাই। বাগানে আম তো খুব ভালো ঝরে আছে। গুহে গাড়িতে শালার বাটা শালারা কেহ বাগানে বাড়িতে যে বাথরুম থাকছে তাও বাগানে হাঁকতে এসছে সব। শালা বহু ঝামেলা, কেহ নাই লাগছে, এখানেই বসবো। বাবা রে বাবা, এটা এক ঝামেলায় পড়ে গেলাম এবার আমি। এবার আমাকে পায়খানা করতে গেলে পাঞ্জাবি খুলতে হবে, এবার বহু ঝামেলায় পড়ে গেলাম। আর কি ব্যাপার, ওইসব বাগান জোগেছে না মাঠে ঘুরি বেড়াইছে না বাড়িতে ঘুরি বেড়াইছে, দেখতেই তো পাই না ওকে। এত এত আম ধরি আছে গাছে, ছোট মোটো ছেলে তো যদি পারিলে তো কি করবে ওয়া? দেখো তো আম পড়ছে লাগছে, আম গিলান তো কুড়াবে না, হাটে বিচা হবে। বাবারে না, বেশি কথা না বলি পায়খানাটা করলে।
কিত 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 কিত
খেলতে দে দে বাগানে একটা লোক হাঁকছে। এই কি হাঁকছে গো? বেটা শালারা বাগানে হাগা পাচ্ছে। চল তোর বাপ রে গা।
আচ্ছা আচ্ছা।
আমটা ভালোই ঝরে আছে। রে বেটা শালা তো বাপের বাগান, শালা নিজের বাগান আমার, আমার বাগানে আমি হাঁকছি। কি ব্যাপার, আর জুয়ানের বাটা নাকি? না, নিজের সম্মান নিজের কাছে আছে, পালাইন যায়, এটা তখন মান সম্মানের ব্যাপার আছে। ও হয় নাই কইলে বাবা। বেটা শালা এখন ছোট ছোট ছেলে গেলা না, খুব হারামি হয়েছে।
হাই বে, তুই জাঙ্গে কাজ দিয়ে জাঙ্গে বরযাত্রী বলে হে।
হ্যাঁ বা বরযাত্রী যেদিন বিয়া করতে হবো কিনা, যখন বিয়া করতে হবো তার পাঁচ মিনিট আগে তো আমি জানিয়ে নিবো।
হ্যাঁ,
চ এখন লোক গুন্দি করি কত কটা হয়েছে দেখি।
আর তোর মোটর তোর মোটরসাইকেল কই ভাই? হাঁটি হাঁটি বলি বেড়াবো।
বাহা তোদেরকে এখন মোটর সাইকেল দেবো নি, তুই যাবি এখানে খেলি নি, এখান থেকে ভরম করে পরে দিবি না বলে ভাই পড়িয়ে গেছে গাড়ি খান, তোদেরকে দিব নাকি এখন গাড়ি? চ এখন চ, হাঁটতে হাঁটতে বলে দেবো। আরে এই শোন, চ চ চ চ পরে বলছি চ।
চ চ চ, তা তাই কর। কি চ চ তার চ।
এই শোন, এই বন্ধুর গুলাকে দেখাশোনা করলিস, হ্যাঁ, আর আমি বেশি টাকা খরচা করতে পারবো না, তোকে আমি তিনশো টাকা দিব হাতে, হ্যাঁ, আর এই পাঁচশো টাকা দামের একটা গিফট গুলা দিস, হ্যাঁ, আর ওইটা থেকে খরচা করবি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এই ধর তো এখানে আমি মুতি এসছি, চ মুততে হবো, মুতি এসছি আমি।
ঠিক আছে। কোথায় হে? ও ঠিক আছে, যা যা তাড়াতাড়ি।
শালা গান শুনতে শুনতে মুখটা ইন্টারেস্টই আলাদা। আহ
ওই শালার বেটা শালারা কিসকা বাগানে হাঁকছি রে? ওই শালার বেটা শালারা, ওই শালার বেটা শালা কোন বাগান হাঁকছি? বাগানে কিসকা হাঁকছি বে? হ্যাঁ শালার বেটা শালা, ও কিসকা বে? হ্যাঁ এই শালা বে,
এই কে গো?
হ্যাঁ এই বাগানে হাঁকছি বে।
দাঁড়াও, তুমি দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, ভাই তুমি কিসের লেগে মারছো গো? হ্যাঁ
ও বাগানে কেন ঢুকলি বে?
এই আমি বাগানে ঢুকে আছি, তুমি মারছো কেন? হ্যাঁ এই দাঁড়াও, এই দাঁড়াও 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 দাঁড়াও, কেন মারছো গো? কেন কেন মারছো গো?
আরে বাগানে তুই ঢুকলি ঢুকলে আবার হাগলি কেন? পায়খানা কেন করলি বে? হ্যাঁ কিসা লাগবে বে?
তুমি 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 মারবে নাকি? হ্যাঁ আমি পায়খানা করতে ঢুকে আছি কেন?
মারবে তো কি করতে মারছিস তুই? হ্যাঁ কি করতে দেখছি বে, কি ডালে বে?
দেখছো?
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ আমি হেগে আছি তো, দেখাও কোনখানে হেগে শুনতে আছি, দেখাও তুমি।
তো আই চ দেখাচ্ছি। ইয়া কি বে? হ্যাঁ ইয়া কি বে? হ্যাঁ ইয়া কি বে? হ্যাঁ ইয়া কি বে? হ্যাঁ বে, হ্যাঁ টাকা পেয়েছি
এই তুমি কে হে? হ্যাঁ তুমি কে?
তাইলে
আমাকে মনে করে ডাকলে ডাকলে বলছো, এই হাতে গুল লেডি বলছে হয়ে গেছি, তুমি কে? তুমি কে?
তুই দেখতেছিস না ভাই বাগানে আমি কমিটি দেখতে পাচ্ছিস না তুই?
কি এটা?
বাগানে কমিটি আমি।
এটা তোমার ব্যাচ?
হ্যাঁ
এই যাও যাও যাও, তুমি ভুল হচ্ছে, বাড়ি যাও তো।
কি ভুল বকছে রে?
না এই তুমি বাড়ি যাও তো, বাড়ি যাও তো, বাড়ি যাও তো, বাড়ি যাও।
কিসকে বাড়ি যাবো রে? হ্যাঁ কিসালি বাড়ি যাবো রে?
তাহলে তুমি কি চাইছো বলো?
তুই ওই পায়খানা তুলি ফেল।
খ্যা খ্যা খ্যাপা লাগছে নাকি দেখি? হ্যাঁ এই ছেলে পুতুল তো দেখবি, দেখবি তুই রে, হ্যাঁ দেখবি, দেখবি, দেখবি তুই এখানে পড়ে যাবে কিন্তু, এইখানে পড়ে যাবে, দেখবি মেরে দেবো পরে।
কি করবি তুই? তুই কি করবি? হ্যাঁ তুই কি করবি? তুই কি করবি তুই? ওরে ওরে তুই রে তুই রে।
ওরে মারে, ওরে মারে, মাথা ফাড়িয়ে দিলে রে। ও ও মাথা ফাড়িয়ে দিলে রে। রে পুতুল, ওরে মাথা ফাড়িয়ে দিলে।
যা ডাকি রে, ডাকে নিস, যা ডেকে নে।
ওরে বাবারে, ওরে বাবারে, এ পুতুল, এ পুতুল রে, দেখো তিনি
বে কে তোকে মারলে বে?
যা এই বাগান বালা জানিস বলা
বে তোর বে তোর মেরেছে ওরা, আমি তোর মেরে পালিয়ে গেছিলাম, পালিয়ে গেছিলাম।
কোথায় গিয়েছিলি তুই? শালা তোকে ডেকে ডেকে পেয়ে না বে।
বা আমাকে নাই মারতে দিবে। আরে তোর কানলে আমি পালাবো গা, আবার মারবে, বা মারবে না তো আবার।
কেন? ও বে তুই বরযাত্রী যাবি না ভাই?
ওই থাক, ও যাবো না।
হাইবে তোরা এই বন্ধু বে, বিপদের সময় ফেলে ফেলেছি আমাকে। আই লেগে তোদেরকে বন্ধু বলে, কিন্তু বরযাত্রী তোদেরকে বন্ধুকে বলে না জানিস না। এখানে বিচার করে যাবো আমি, আসুক কে এসে দেখি।
কি বে, কিসকে ফোন করলি তুই? কি হয়েছে তোর বে? তোর মাথায় কেন হাত দিয়েছে? দেখি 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 বে, রক্ত কিসের বে?
মাথা ফুটিয়ে গেছে। ওরে বাবারে,
হ্যাঁ উঠ উঠ উঠ,
সামনে থুবড়ে আছে, কি করে আমি মাথা ব্যান্ডেজ করে থুবড়ে খাবো বলতে?
তোকে কে মারলে বে?
দেখ এখানে পেশাব করতে ঢুকালাম নি, ওই শালা যোগানদার না কি বাগানটা যোগাইছে বলছে না কি করছে, ওর বলছে আমার বাগান, ও বলছে কি তুই হয়ে গেছি।
এটা তো ওর বাগান লয়, এটা চান মোড়লের বাগান যাবে।
আমি তো জানি না, ও আমাকে একবার তেরি মেরে করে জাতা মারলে।
মেরা আমি সবকে বলেছি, ডেকে পাঠালছি, সবাই আসবে দেখ। হুম, চান মোড়লছে।
কি হলো রে ভাতিজা?
এই যে আমার খালে তো ভাই, আমাদের কুটুম বলতে এসেছিল আর বিহার লেগে। চুপ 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 চুপ।
কে মেরেছে? আমার ওই বাগান জোগাইছে জুয়ান মেরেছে নাকি?
হ্যাঁ ওই মেরেছে, দেখেন ওর ক্যালবাদ পড়ছে তুবড়া, এ মাথা ফাটাই দিয়েছে।
যা তো
আর ফায়সালা করবেন কি না?
চান মোড়ল যখন হয়েছে তখন ফায়সালা তো করতে হবে। তো মারলে কেন একে?
ওগো কে হ্যাগি গেলছে আর উম পেশাব করতে এসেছিল বলছে, কুটুম বলতে এসি। আর একটা ছেলে ছিল ওর সঙ্গে, ও ভয়ে পালালছে। এবার ই পেশাব করতে ঢুকেছে নি একে আচ্ছা তারে ম্যার। জি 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 বলো দিনি মেয়েরা মানে পিটেন দে।
মেরেছে তো। আরে বেটা শালা একটু খট মেজা দিয়া তো জুয়ান ওই লেগে টাকা দিয়ে হলাম আমি। শালা আচ্ছা এই ছেলেকে মারবো কেন? আর পেশাব করা কোনো দোষ হলো নাকি? বাহিরে বাহিরে ছেলা পিলা পেশাব করো।
ওকে ডেকে পাঠান, বিচার করেন।
আরে জুয়ান কই বেটা শালা মেরি টেডি এখন লুকায় আছে করাই দেখো তো।
শালা আমার খালেই তো ভাইকে মারলে, আর দুদিন পর বিহা বলেন তো। হ্যাঁ
না না আমি বুঝতে পারছি ভাতিজা। ওরা আইছে না রে জুয়ান, ওরা এই শোনা শোনা দোষ আছে ইয়াং ইয়াং ছেলেদের বেটা শালারা।
হ্যাঁ
মুতা যাবে মুতবো না।
বলেন কি বলছেন?
আরে ছেলেটাকে মেরেছে কেন? হ্যালো ভাতিজা ই মেরে হ্যালো।
হ্যাঁ ওই
দেখো তো।
ওরে দাঁড়া দাঁড়া, বিচার হবে, দাঁড়া। এই কেন মেরেছিলেন আমার খালেদ ভাইকে?
পায়খানা করেছে সোদান, সোদাইলেন পায়খানা করেছে, টাটকা পায়খানা করে দেখা যাও।
হ্যাঁ আর প্রমাণ আছে কিছু?
প্রমাণ দিয়া খেলছি আমি।
হ্যাঁ তোমার হাত চোট হয়ে গেছে লয়।
হ্যাঁ, হাত ছোট হবে না,
হ্যাঁ শালা আমার ভাইয়ের খালেদ ভাইয়ের মাথাকে ফাটিয়ে দিয়ে দুদিন পর বিহা বলো দিনি।
হ্যাঁ
বাগানে কেন পায়খানা করবে?
আমি পায়খানা করিনি, আমি
আরে বাপের বাগান, বাগান রে আমার, আমার বাগান মারে যে আমার বাগান তোকে জোগাইতে দিয়ে হলাম, কম নই ছেলা পিলাকে মারবি?
হ্যাঁ
তাহলে কি করে মারাটা আমাকে দিয়ে হলেন? হ্যাঁ,
ওকে আম জোগাতে দিয়ে হলাম, ওকে মাথা দিয়ে নি।
আরে কত মেজাজ, মুরল মানুষকে মেজাজ দেখাচ্ছে। দাঁড়া ওরে দাঁড়া, ওরে দাঁড়া কেন রে, দাঁড়া কেন
আরে দাঁড়া রে, লাঠিতে
মাটি কাটি
রে।
তো মাথায় তো শালা ঝামেলায় পড়ে গেল। কি করে হামার শালা হামারই তো লাগবে এটা হয়েছে, আমি তো যোগে দিয়েছি, কি করে ছোড়ার মাথাকেও ফাটাই দিয়েছে। একটা তো মীমাংসা কিছু করে দিতে হবে, মুরল যখন আছে। শুনলো ভাতিজা,
শুনেন, বলেন।
এখন আর একটু একে যখন হিসাবে বলে হাফ মার্ডারি।
হ্যাঁ, না কেস করে দিব না।
দাঁড়া
না।
হ্যাঁ কেস করবে, এখানে মুরল থাকতে
দাঁড়া,
হুম।
আমি থাকতে কেস হবে। শালা এত ঝামেলা বুঝতে পারলাম। ওই শালা আমি ওই সকালবেলা রে ওই ভুঁই দেখতে এসে পায়খানা করে এলাম, ওইটাই নি ঝামেলা নাকি? তা এবার মূলের মানুষ যদি এবার হামার লেগে যদি ঝামেলা হয় তো আমি তো ফাইন দিব না, অত বোকা চোদা মুরল লয় আমি। এই বাটা শালা জুয়াইনার উপরে ফাইনটা মেরে যায়। শুনো ভাতিজা,
বলেন।
এখন যখন এরা পুলিশ থানা পুলিশ করে কোনো ফায়দা নেই, একটা মীমাংসা করতে হবে।
হ্যাঁ
যখন মেরে আছে দোষ তোর রে বেটা শালা, দোষ তোর।
হ্যাঁ,
কেন
শুনেন মুরল সাহেব, আপনারা যদি আর মীমাংসা মানে ফাইসালা না করেন তো দেন ওর হব সালা সিভিক পুলিশ,
বলো ভাতিজা।
আমি কেস করে দেবো এখন ফোন করি।
না না ভাতিজা, আমি কই দিয়েছি আজ পর্যন্ত এখন অব্দি আমাদের গাঁতে পুলিশ আসেনি আমি থাকতে।
হ্যাঁ
দোষ তো হচ্ছে তোর।
সিভিক পুলিশ ও সালা হব সালা।
হ্যাঁ
ওরা সিভিক পুলিশ আর এসপি হোক আর ডিএসপি হোক, আমিও কম বড় মুরল লয়।
দেখছেন কি বলছে, আপনারা শুনছেন?
ওরা সব হামারি লোকেরা। তো তোর হচ্ছে রে।
হ্যাঁ
সিভিক পুলিশ আছে ওর হব সালা সিভিক পুলিশ।
হ্যাঁ।
ওরা শালার বেটা শালা শুনেছি রে, সিভিক পুলিশ শুনেছি, বারে বার বলতে হবে না। তো শুন, কে সিভিক পুলিশ আছে কে কি আছে ওটা দেখি লাভ নাই। দোষ তোর, তোকে মেরেছি আর মাথায় লেগেছে, এই তো থানায় গেলে হাফ মার্ডার কেস হবে। একটা মীমাংসা করে দিয়েছি।
হ্যাঁ করেন।
এখন প্রমাণ দেখাতে পারবো না, ও পায়খানা করেছে আমার বাগানে।
কিসের প্রমাণ? ওরা তো পায়খানা করেছে, ঠিক আছে।
আইয়া পাড়ার মাথা তখন থেকে কিছু বলি না তো, ইয়া কি ইয়া কি পাছা পাছরি
না আমার লয়, ওই লোক কে है কি তুমি দিয়েছে ওই দেখাইছে।
কি রে, দেখি দেখি, এই তরকারি রে খাপা তরকারি আছে।
হচ্ছে দেখেন কেন তরকারি
শোনো, অত কথা বলিস না, আমার মুখের উপরে কেন কথা বলছিস তো রে? খুব বেরিয়ে গেছিস নাকি? কিছু বলিও না তো।
আম জোগাইতে দিয়েছে না একবারে রাজার ধান জোগাইতে
হ্যাঁ
লাগছে তো বাগানটা রেখে দিয়েছি একবারে।
দিয়েছে।
তো কি করতে বাটা দিয়ে হলেন বাগান?
এই বেটা শালা কি বলে রে?
মারেন ফাইন।
শোন শোন, এই ও ছেলে গিলা শুনো তো, দেখো বাবা, এখানে একটা তুমি একটা বড় ছেলে আছো, আমি চান মোড়ল আছি, ঠিক আছে।
শুনো গো শুনো।
দোষ এখন আর আর মাথায় রক্ত বাড়ালছে মানে দোষ আর, বুঝতে পারলা?
হ্যাঁ
এই একটা মিনিমাম ওকে বারো হাজার টাকা দিয়ে এটা ক্লিয়ার কর দে।
হ্যাঁ
তো যাক, আমার কথা শুন, থানা পুলিশে যাবি তো লাখ লাখ টাকা খরচা হয়ে যাবে, বুঝতে পারলি? এখন যখন ওকে মেরে আছি বারো হাজার টাকা দি এইখানে ক্লিয়ার করে দে, এই বাগানে মেরেছি বাগানে ক্লিয়ার করে দে, থানা পুলিশে যাস না। আমার কথা শুন, দাঁড়া দাঁড়া, তুই আমার কথা তো মানছি না, মানিস না।
ফোন কর, ফোন কর, হবো সালাকে ফোন কর।
আমি বারো হাজার ফাইন দিতে পারবো না ওই বাগান যোগায়। আপনি আপনিও আধা আধি আমাকে যোগাতে দেন।
তোকে বারো হাজার টাকা এখানে ফাইন লাগবে। আমি মোড়ল বলছি, চান মোড়ল বলছি, তোকে দিতে হবে বারো হাজার টাকাটা দিয়ে মীমাংসা করলে খালি গাঁতে জানা জানি হলে আরো কেলেঙ্কারি হবে।
আমি ধানে
না মারের মতো মেল দিব
ওরে লোক থাক।
এই পাগলা মকার মায়ের হিরো এখানে মুরল দাঁড়িয়ে আছে তো মীমাংসা করছো। দেখো তো ভাতিজা কি করছে ইয়া। করেছিলাম ওই টাকাটা দিয়ে ক্লিয়ার করছে, বুঝতে পারলি?
হ্যাঁ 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 ঠিক আছে।
হ্যাঁ ধরেন
তুই বললি আমার টাকা নাই।
ওই টাকা তো গরু বিচা টাকা ইয়া, মানে ব্যাপার হচ্ছে অন্য ঝুলার গরু পুষানি দিয়ে এলাম আমি।
দেখো ভাতিজা, গরু মরু বিচার দেখো টাকা, এই দেখো তোমাদেরকে বারো হাজার দিয়ে দিলাম।
হ্যাঁ বলেন।
এখানে কে সব আর কোনো ঝামেলা হবে না, ঠিক আছে? যাও বাবা, যাও, তোমরা বাড়ি যাও, বাড়ি যাও,
তাহলে আপনার কথাতে আমি দিলাম টাকা।
ঠিক আছে, মোড়ল সাহেব এলাম।
ঠিক আছে? আচ্ছা যাও বাবা, ওকে একটু ওষুধ পানি করেন দিও।
হ্যাঁ খোড়া আছে।
ও হ্যান্ডিক্যাপ।
হ্যাঁ।
এই যা বাগানটা দেখ ভালো হয়, আম টাম কেউ পাড়ি দিবে তো দেখিস।
ওই আমাকে বারো হাজার টাকা ফাইন মারা করেলি তো, বিয়া করেলি তোর বাগানের বুনিয়াদ দিয়ে সি হাজার টাকা থুবড়া উপরে ফেল দিব। দেখ ওই বারো হাজার টাকা আমি তুলি নিবো, এই বাগান থেকেই বাগান এই টাকা তুলি নিবো আমি। বাড়ি আয় শালার বাটা, শালার বাগান জোগায় লাভ নাই, বারো হাজার টাকা ফাইন লাগলো। ওই আরে সবকে ধুনি দে, সবকে ধুনি দে।